এমন লোকের সঙ্গেই থেকো না যে মানুষগুলি বা মানুষটি তোমাকে তোমার কাজে উৎসাহ দিচ্ছে না, বা তুমি একটা সঠিক জায়গায় পৌঁছে যাও সেই বিষয়ে তোমাকে প্রতিনিয়ত উৎসাহ দিচ্ছে না। সেটা টাকা রোজগার হতে পারে, আর সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। তো সেই মানুষগুলিকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করো, একদম প্লেন অ্যাভয়েড করো, কারণ এগুলি তোমার জন্য উপযুক্ত নয়। প্রিয় ছাত্রছাত্রীরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের উদ্দেশ্যে আমার এটা বার্তা। আমি বেশ কয়েকজন আমার কলিগস থেকে শুরু করে বন্ধু থেকে শুরু করে এবং অনেক জুনিয়র স্টুডেন্টস, জুনিয়র ভাই বোনও অনেক আছে এবং অনেক স্টুডেন্টস আছো, তাদেরকেও আমি দেখেছি তোমরা ভুল লোকের সঙ্গে মেলামেশা করছো বা ভুলভাবে ভাবনা চিন্তা করছো। অনেকে ফোন করে যে স্যার এটা এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এটা করতে পারছি না, বা এটা আমাকে একটা দেখে দিন কাজ। তো এই ধরনের মানসিকতা, তার মানে কি তুমি সেরকম পরিবেশের মধ্যে রয়েছো এবং যেখানে তুমি উৎসাহ পাচ্ছ না, না কাজ করার একটা চেষ্টা চালাচ্ছ বা করলেও হয়তো সেটা পাচ্ছ না, কারণ তোমার যে পরিধি, আশেপাশের এলাকা, সেই আশেপাশে যাদের সঙ্গে মিশছো তাদের মাথার ভাবনা চিন্তা কিন্তু ওটাই। আচ্ছা, একটা কথা সবসময় মনে রাখবে, সেটা হচ্ছে যে না 98% মানুষ হিসেবে দেখা গিয়েছে তোমার উন্নতি চায় না, তারা পিছন দিকে টানতে চায়, কারণ তারা সবাই সমান ছিল, হঠাৎ করে তুমি এগিয়ে যাবে এটা তো মেনে নিতে পারে না। যতই বাইরে থেকে হাসি মুখে কথা বলুক, ভেতর থেকে একদমই মেনে নিতে পারে না। তাই তোমরা দেখো, নিজের আত্মশক্তিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কেউ তোমাকে এগিয়ে নিয়ে যাবে না, তোমাকে নিজেকেই করতে হবে। আর এটা আমি অনেক অনেক দিন আগে একবার বলেছিলাম, আবার বলছি, পেছনে পেছনে মানুষের সঙ্গে ঘোরার কোনো দরকার নেই। তুমি নিজেকে তৈরি করো, নিজের ভিত যদি তৈরি না হয় সেটা কিন্তু তুমি কিছু করতে পারবে না। তাই তোমার আশেপাশের পরিবেশ এবং নিজের দেখে নাও যে তোমাকে উৎসাহ দানকারী পরিবেশ হচ্ছে কিনা, তো তাদের সঙ্গে থাকো, আর নাহলে থাকো না, পারলে একা থেকে যাও। কারণ তোমাকে যখন নিজের ভবিষ্যৎ নিজেই করতে হবে, এগিয়ে যেতে হবে, তখন সেভাবেই এগিয়ে চলো। আর দেখবে এভাবে যখন একটার পর একটা ধাপ তুমি এগিয়ে যাচ্ছ, তুমি আস্তে আস্তে তোমার আশেপাশের লোকজনের সংখ্যা কমবে। এটা ভয় খাওয়ার কিছু নেই, কারণ এটা মনে রাখবে তোমার সাফল্যের লক্ষণ, কারণ তুমি সফলতার দিকে এগিয়ে চলেছো। আর একসঙ্গে তো সবাই সফল হয় না, এই জন্যেই তুমি আস্তে আস্তে মনে হবে তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু এটা মনে রাখবে তাদের কাছে তুমি একটা ঈর্ষার কারণ হয়ে যাচ্ছ, যার জন্যেই তারা তোমার সাথ ছেড়ে দিচ্ছে না তুমি তাদের সাথ ছেড়ে দিচ্ছ, এইটা নিয়ে তারা বড্ড কনফিউশনে থাকবে। তো আমার কথাটি মনে রাখবে, যদি মনে হয় উৎসাহ দিচ্ছে না, একদমই তাদের সঙ্গে থেকো না। কারণ আমাদের যখনই আমরা সফল হয়ে যাব না, তখন এই সব নিয়ে আলোচনা হবে, আমাকে নিয়ে, এই নিয়ে, ওই নিয়ে সমস্ত কিছু আলোচনা হবে। কিন্তু ফেল করে গেলে না তোমার কথা কেউ আর কোনো দিন কোনো গ্রাহ্য করবে না। তো এক্ষেত্রে এই কথাটি মনে রেখো, পরিবেশ আমাদের সফলতার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। কারণ একবার খারাপ সঙ্গ পেয়ে গেলে সেখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে আমাদের বাকি যে জীবনের যে সময়কাল খুবই অ্যাভারেজ লোকেদের মতো হয়ে যাবে। তাই অ্যাভারেজ আমরা হতে চাই না, হতে চাই অন্যতম। Thank you.